আপনাকে সুস্থ বাংলা মহিলা ইউটিউব চ্যানেলে স্বাগতম আমাদের ছোট্ট এই ঘরোয়া সৌন্দর্যের জগতে। সবাই কেমন আছেন? আশা করি নিজেকে ভালো রাখছেন, যত্ন নিচ্ছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন এক প্রাকৃতিক রত্নের কথা যা আমাদের ঘরের আঙিনায়, বারান্দায়, এমনকি রাস্তার পাশে পর্যন্ত দেখা যায়, কিন্তু আমরা প্রায়ই তার শক্তি ভুলে যাই। হ্যাঁ, আজকের বিষয় হল নিম পাতা। আমরা ত্বকের যত্ন বলতে অনেক সময় মহার্ঘ ক্রিম, জটিল সিরাম বা বিদেশি ব্র্যান্ডের প্রোডাক্টের কথা ভাবি, কিন্তু ভুলে যাই প্রকৃতি আমাদের হাতের মুঠোয় এমন সব ঔষধি উপাদান দিয়েছে যা ধীরে ধীরে কিন্তু গভীরভাবে ত্বককে ভালো করে তুলতে পারে। নিম পাতার মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ। এই কথাগুলো হয়তো মেডিকেল লাগছে, কিন্তু সহজ ভাষায় বললে নিম পাতা ব্যাকটেরিয়া মেরুদণ্ডহীন করে, ফাঙ্গাস দূর করে আর ত্বকের লালচে জ্বালা, ফোলা ভাব কমিয়ে দেয়। এটা শুধু ত্বক পরিষ্কার করে না, ত্বককে ভিতর থেকে শান্ত ও সুস্থ রাখে। কিন্তু আগে একটা কথা খুব গুরুত্ব দিয়ে বলে রাখি, যদি আপনার ত্বক খুব সেন্সিটিভ হয় তাহলে যে কোনো নতুন প্রাকৃতিক উপাদান ব্যবহারের আগে ছোট্ট একটা প্যাচ টেস্ট করুন। হাতের কবজির ভিতরে বা কাঁধের নিচে একটু লাগিয়ে দেখুন চব্বিশ ঘন্টা পর কোনো চুলকানি, জ্বালা বা র্যাশ হয় কিনা। আর যদি কোনো চর্মরোগে ভুগছেন তাহলে আপনার ডাক্তারের পরামর্শ নেওয়াটাই নিরাপদ। চলুন তবে শুরু করি নিম পাতার প্রথম ঘরোয়া ব্যবহার দিয়ে। এটা খুব সহজ কিন্তু খুব কার্যকর। প্রথম ব্যবহার নিম পাতার স্বাভাবিক টোনার, অতিরিক্ত তেল ও পোর ক্লিনজিংয়ের জন্য। নিম পাতা দশ বারোটা ভালো করে ধুয়ে নিন। একটি ছোট পাত্রে এক গ্লাস পানি দিয়ে পাতাগুলো দশ মিনিট সেদ্ধ করুন, যাতে সব ভালো গুণগুলো পানিতে মিশে যায়। পানি ঠান্ডা হলে ছেঁকে নিন আর তাতে দুই চামচ গোলাপজল মেশান। গোলাপজল ত্বককে শান্ত করবে আর সুগন্ধ দেবে। এখন একটি তুলোর প্যাডে নিয়ে মুখের সব জায়গায়, বিশেষ করে নাক, কপাল আর চিবুকে আলতো করে লাগান। এটা দিনে দুবার, সকালে মুখ ধুয়ে ও রাতে ঘুমানোর আগে ব্যবহার করুন। ধুয়ে ফেলার দরকার নেই, শুকিয়ে যেতে দিন। প্রথম দু তিন দিনেই অনুভব করবেন ত্বকের চকচকে ভাব কমেছে। এক সপ্তাহের মধ্যে পোরগুলো কম ব্লক হবে আর এক মাসে ত্বক হবে আরও ভারসাম্যপূর্ণ, তাজা ও পরিষ্কার। এটা বিশেষ করে যাদের টিজোন অয়েলি তাদের জন্য আদর্শ।
দ্বিতীয় ব্যবহার, নিম ও হলুদের মাস্ক, পিম্পল ও লাল দাগ কমানোর জন্য। নিম পাতা দশটা পিষে নিন, যত মসৃণ হবে তত ভালো। তাতে ছোট্ট একটু, মাত্র এক চিমটি কাঁচা হলুদের গুঁড়ো মেশান। হলুদ না থাকলে তাজা হলুদের টুকরো পিষে নিতে পারেন। যদি মিশ্রণটা শুকনো লাগে তবে দুই তিন ফোঁটা গোলাপজল যোগ করুন। অতিরিক্ত জল দিবেন না, নইলে পেস্ট হবে না। এখন খুব গুরুত্বপূর্ণ কথা, শুধু পিম্পল বা লাল দাগ থাকা জায়গায় লাগাবেন, পুরো মুখে নয়। নিম ব্যাকটেরিয়া মেরুদণ্ডহীন করবে আর হলুদ প্রদাহ কমাবে। পনেরো মিনিট রেখে ঠান্ডা পানিতে ধুয়ে ফেলুন। সপ্তাহে তিন চার দিন করুন। প্রথম সপ্তাহেই পিম্পলের ব্যথা ও লাল ভাব কমবে। দ্বিতীয় সপ্তাহে পিম্পল শুকিয়ে যাবে আর তৃতীয় সপ্তাহে নতুন পিম্পল উঠা কমবে। এটা খুব কোমল কিন্তু খুব শক্তিশালী, বিশেষ করে যাদের হরমোনাল পিম্পল ওঠে তাদের জন্য একটি প্রাকৃতিক সমাধান। তৃতীয় ব্যবহার, নিম ও দইয়ের ফেস প্যাক, রুক্ষ ত্বক নরম করার জন্য। নিম পাতা দশটা পেস্ট করুন, তাতে এক চামচ ঘন দই ও অর্ধ চামচ খাঁটি মধু মেশান। দই যদি ঘরের তৈরি হয় তবে ফল আরও ভালো হবে। মিশ্রণটা যেন গোল মসৃণ হয়, একটু আলতো করে মেশান। মুখ ভালো করে ধুয়ে নিন, তারপর হাওয়ায় শুকিয়ে নিয়ে এই প্যাক পুরো মুখে লাগান। চোখের চারপাশ এড়িয়ে যান। বিশ মিনিট শান্ত থাকুন, চাইলে আরাম করে বসে একটু গভীর শ্বাস নিন। তারপর সাধারণ ঠান্ডা পানিতে ধুয়ে ফেলুন। দই ত্বকে ল্যাকটিক অ্যাসিড দেবে, যা মৃদু এক্সফোলিয়েশন করবে। মধু অ্যান্টিঅক্সিডেন্ট ও ময়েশ্চারাইজার হিসেবে কাজ করবে, আর নিম গভীর থেকে পরিষ্কার করবে। সপ্তাহে তিন দিন করুন। প্রথম সপ্তাহেই ত্বক লাগবে নরম, দ্বিতীয় সপ্তাহে উজ্জ্বলতা আসবে, আর তৃতীয় সপ্তাহে ত্বক হয়ে উঠবে মসৃণ, জীবন্ত ও প্রাণবন্ত, যেন নিজের মধ্যে আলো জ্বলছে। চলুন এবার চতুর্থ ব্যবহারটা জেনে নেই, যেটা খুব শান্ত, খুব কোমল আর ত্বকের র্যাশ, জ্বালা বা অ্যালার্জির সময় সত্যিই আশীর্বাদের মতো কাজ করে। চতুর্থ ব্যবহার, নিম ও অ্যালোভেরার শান্ত জেল, ত্বকের জ্বালা, রোদ পোড়া বা র্যাশের জন্য। নিম পাতা আট দশটা ভালো করে ধুয়ে পিষে নিন। তার সাথে এক চামচ খাঁটি অ্যালোভেরা জেল মেশান। আদর্শ হলে গাছ থেকে নেওয়া হয়, কিন্তু স্টোরবাইট জেল হলেও ঠিক আছে, শুধু দেখবেন যেন তাতে কোনো কালার বা পারফিউম না থাকে। মিশ্রণটা যেন হালকা জেলের মতো হয়। এখন মুখে বা যে জায়গায় জ্বালা, লালচে ভাব বা রোদ পোড়া অনুভব করছেন, সেখানে পাতলা স্তরে লাগান। চোখের কাছাকাছি এড়িয়ে যান। পনেরো বা বিশ মিনিট রাখুন, এতে অ্যালোভেরা ত্বকে ঠান্ডা করবে আর নিম ব্যাকটেরিয়া ধ্বংস করে সংক্রমণ আটকাবে।
ধুয়ে ফেলার দরকার নেই, শুকিয়ে গেলে নিজে থেকে চলে যাবে। এটা আপনি প্রতিদিন রাতে ব্যবহার করতে পারেন, বিশেষ করে গরমে বা রোদে বেরিয়ে এসে। প্রথম ব্যবহারেই জ্বালা কমবে। তিন দিনে ত্বক শান্ত হবে আর এক সপ্তাহে রোদ পোড়া দাগ হালকা হতে শুরু করবে। এটা শুধু মুখে নয়, হাত, কাঁধ বা যে কোনো জায়গায় লাগানো যায়। পঞ্চম ব্যবহার, নিম ও চন্দনের কুলিং মাস্ক, ত্বকের ফোলা ভাব ও লাল দাগ কমানোর জন্য। নিম পাতা দশটা পিষে নিন। তার সাথে এক চামচ চন্দন গুঁড়ো মেশান। এখানে জলের বদলে গোলাপ জল ব্যবহার করুন, দুই তিন চামচ। এতে মিশ্রণটা আরও নরম হবে আর ত্বকে আরাম লাগবে। এটা মুখে পাতলা স্তরে লাগান, বিশেষ করে যেখানে ফুসকুড়ি, ফোলা পিম্পল বা লাল দাগ আছে। পনেরো বা আঠারো মিনিট রেখে ঠান্ডা পানিতে ধুয়ে ফেলুন। চন্দন ত্বকে ঠান্ডা করে ফোলা ভাব কমায় আর নিম ব্যাকটেরিয়া ধ্বংস করে। এই মাস্কটি স্ট্রেস, গরম বা প্রদূষণে ক্লান্ত ত্বকের জন্য খুব কার্যকর। সপ্তাহে তিন দিন করুন। প্রথমবারেই অনুভব করবেন মুখে যেন হালকা বাতাস লাগছে। তিন দিনে ফোলা ভাব কমবে, এক সপ্তাহে লাল দাগ ম্লান হবে আর দুই সপ্তাহে ত্বক হবে শান্ত, মসৃণ ও সুস্থ। ষষ্ঠ ব্যবহার, নিম ও লেবুর ডিটক্স মাস্ক, অয়েলি ত্বক ও ব্ল্যাকহেডের জন্য। নিম পাতা দশ বারোটা পেস্ট করুন। তাতে অর্ধ চামচ লেবুর রস যোগ করুন, বেশি নয়, কারণ লেবু একটু শক্ত, সেন্সিটিভ ত্বকে জ্বালা করতে পারে। মিশ্রণটা যেন পাতলা হয়। এটা শুধু টি-জোনে, নাক, কপাল, চিবুকে লাগান। দশ মিনিটের বেশি রাখবেন না, আর কখনোই রাতভর রাখবেন না। ধুয়ে ফেলুন ঠান্ডা পানিতে। লেবু তেল নিয়ন্ত্রণ করবে আর নিম পোর পরিষ্কার করবে। সপ্তাহে দুই তিন দিন করুন, বেশি করলে ত্বক শুকিয়ে যেতে পারে। প্রথম সপ্তাহেই মুখের চকচকে ভাব কমবে। দ্বিতীয় সপ্তাহে ব্ল্যাকহেড আর হোয়াইটহেড কমবে। কিন্তু মনে রাখবেন, এটা শুধু অয়েলি ত্বকের জন্য। শুষ্ক ত্বকে এটা ব্যবহার করবেন না। সপ্তম ব্যবহার, নিম, হলুদ ও দুধের উজ্জ্বলতা মাস্ক, দাগ, ট্যান ও নিস্তেজ ত্বকের জন্য। নিম পাতা দশটা পিষে নিন। তাতে এক চিমটি হলুদ ও এক চামচ কাঁচা দুধ মেশান। দুধ যদি আরাম করে সেদ্ধ করে ঠান্ডা করে নেন, তবে মাস্কটা আরও কার্যকর হবে। এটা মুখ ও গলায় লাগান, চোখ ও ঠোঁট এড়িয়ে।
পনেরো মিনিট রেখে ঠান্ডা পানিতে ধুয়ে ফেলুন। নিম পরিষ্কার করবে, হলুদ দাগ হালকা করবে, আর দুধ প্রাকৃতিক উজ্জ্বলতা আনবে। সপ্তাহে তিন দিন করুন। প্রথম সপ্তাহেই ত্বক লাগবে হালকা, দ্বিতীয় সপ্তাহে ট্যান কমবে, আর তৃতীয় সপ্তাহে ত্বক হবে স্বচ্ছ, উজ্জ্বল ও প্রাণবন্ত, যেন আপনি নিজেই আলো ছড়াচ্ছেন। চলুন এবার অষ্টম ব্যবহারটা শিখি, যেটা শুধু ত্বক নয়, মনকেও শান্ত করে দেয়। অষ্টম ব্যবহার, নিমপাতার স্টিম, পোর খোলা ও ত্বক ডিটক্সের জন্য। একটি মাঝারি আকারের পাত্রে গরম জল ঢালুন, যতটা গরম যে হাত ডুবালে সহ্য হয়, কিন্তু জ্বালাবে না। তাতে নিম পাতা এক মুঠো দশ বারোটা ছেড়ে দিন। এক দুই মিনিট ঢাকা দিয়ে রাখুন, যাতে ভেষজ বাষ্প তৈরি হয়। তারপর মাথা গুটিয়ে একটি তোয়ালে দিয়ে পাত্রটি ঢেকে নিন, কিন্তু মুখ খুব কাছে নিবেন না, নিরাপদ দূরত্বে ছয় বা আট ইঞ্চি রাখুন। দুই তিন মিনিট ধরে ধীরে ধীরে শ্বাস নিন। নিমের বাষ্প ত্বকের পোরগুলো খুলে দেবে, ভিতরের ময়লা বের করবে, আর ত্বককে শ্বাস নেওয়ার সুযোগ দেবে। সপ্তাহে দুই দিন করুন, সোমবার ও শুক্রবার যেমন। স্টিম শেষে মুখ ধুয়ে নিন ঠান্ডা জলে, এতে পোরগুলো আবার টাইট হয়ে যাবে। প্রথমবারেই অনুভব করবেন মুখে যেন হালকা হয়ে গেছে। এক সপ্তাহে ত্বক হবে পরিষ্কার, হালকা ও সতেজ। এটা বিশেষ করে যাদের মুখে বারবার ব্ল্যাকহেড ও পিম্পল ওঠে, তাদের জন্য প্রতি সপ্তাহে একটা ছোট্ট স্পা। নবম ব্যবহার, নিম ও মেথির রিজেনারেটিং মাস্ক, পুরনো দাগ ও ঢিলা ত্বকের জন্য। রাতে এক চামচ মেথি দানা পানিতে ভিজিয়ে রাখুন। সকালে জল ফেলে দিন আর দানাগুলো ভালো করে পিষে নিন, যত মসৃণ হবে তত ভালো। তাতে নিম পাতার পেস্ট দশটা মেশান। মিশ্রণটা যেন নরম হয়। মুখ ধুয়ে নিয়ে পুরো মুখে লাগান। পনেরো বা বিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। মেথি ত্বককে টাইট করে কোলাজেন তৈরিতে সাহায্য করে, আর নিম দাগের গভীরে ঢুকে পরিষ্কার করে। সপ্তাহে তিন চার দিন করুন। প্রথম সপ্তাহেই ত্বক লাগবে টান টান। দ্বিতীয় সপ্তাহে পুরনো দাগ হালকা হবে। তৃতীয় সপ্তাহে ত্বক হবে পরিষ্কার, শান্ত ও যৌবনময়, যেন সময় একটু থেমে গেছে। দশম ব্যবহার, নিমপাতার নাইটলি স্কিন সিরাম, ত্বকের গভীর যত্নের জন্য। নিম পাতা পনেরো বা বিশটা ধুয়ে নিন। এক গ্লাস জলে পনেরো মিনিট সেদ্ধ করুন। ঠান্ডা হলে ছেঁকে নিন আর সেই জলে এক চামচ গোলাপজল ও পাঁচ বা ছয় ফোঁটা জোজোবা অয়েল ঐচ্ছিক মেশান। একটি ছোট বোতলে রাখুন, ফ্রিজে রাখলে তিন চার দিন টিকবে। রাতে মুখ ধুয়ে তুলো দিয়ে পুরো মুখে লাগান।
ধুয়ে ফেলার দরকার নেই, শুকিয়ে যাক। এটা ত্বকের ভিতরে ঢুকে রাতভর কাজ করবে, ব্যাকটেরিয়া কমাবে, প্রদাহ কমাবে আর প্রাকৃতিকভাবে পিএইচ ব্যালেন্স রাখবে। প্রতিদিন রাতে ব্যবহার করুন। তিন দিনেই ত্বক লাগবে শান্ত। এক সপ্তাহে পরিষ্কার, দুই সপ্তাহে সতেজ। এটা আপনার প্রাকৃতিক নাইট সিরাম, কোনো কেমিক্যাল নয়, শুধু প্রকৃতির যত্ন। আপনারা দেখলেন এবং মনোযোগ দিয়ে শুনলেন, নিম পাতা শুধু একটি গাছের পাতা নয়, এটা আমাদের প্রাকৃতিক স্কিন ডক্টর। আমরা অনেক সময় ভাবি ভালো ত্বকের জন্য বাইরে থেকে কিছু কিনতে হবে, কিন্তু সত্যি হল ত্বক চায় সময়, ধৈর্য আর সহজ যত্ন। নিম পাতা দেয় সেই যত্ন, বিনা খরচে, বিনা রাসায়নিকে। মনে রাখবেন, এই উপায়গুলো একদিনে ফল দেবে না, কিন্তু নিয়মিত করলে ধীরে ধীরে ত্বক নিজেই ভালো হতে শুরু করবে, আপনার মতো করে, আপনার সময়। নিজেকে প্রতিদিন একটু সময় দিন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ভালোবাসুন, একটু কোমল চোখে। আর যদি আজকের এই ভিডিওটা আপনার কাজে লাগে, তাহলে লাইক করে দিন। কমেন্টে জানান আপনি কোন ব্যবহারটা আগে শুরু করবেন। আর হ্যাঁ, এমন ঘরোয়া নরম সৌন্দর্যের টিপস আরও চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন অবশ্যই চাপুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পান। আমি আবার আসব খুব ধীরে, খুব ভালোবেসে। ততদিন পর্যন্ত নিজেকে ভালো রাখুন। আপনার ত্বক আপনাকে ধন্যবাদ দেবে।